ভিসা ও পাসপোর্ট ছাড়াই ভারতে হু হু করে ঢুকে পড়ছে বাইরের দেশের মানুষ। কে কি কারণে আসছে তা একেবারেই অজানা। সদ্য পাসপোর্ট ভিসা ছাড়াই বাংলাদেশ থেকে ভারতে এসে পৌঁছয় এক যুবক, আর তাতেই প্রশ্ন উঠতে শুরু করেছে দেশের নিরাপত্তা নিয়ে। পুলিশি অভিযানে ফুলবাড়ি সংলগ্ন আমাইদিঘি সীমান্ত থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে এক 22 বছরের যুবককে গ্রেফতার করল নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ধৃত যুবকের নাম জানা যাচ্ছে মোহাম্মদ জসিমউদ্দিন। সূত্র অনুযায়ী জানা যায়, মঙ্গলবার রাতে ফুলবাড়ি আমাইদিঘি এলাকায় এক যুবককে অহেতুক ঘুরতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। তারপরই স্থানীয়রা খবর দেয় নিউ জলপাইগুড়ি থানায়। খবর উক্ত এলাকা থেকে পুলিশ যুবককে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করেছে এবং তারপর জানা যায় যে বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার আরাজি সিংহপাড়ার বাসিন্দা এবং কাজকর্মের জন্য বাংলাদেশ থেকে কাঁটা তারের বেড়া পার করে সে ভারতে প্রবেশ করেছে। মঙ্গলবার ধৃত যুবককে জলপাইগুড়ি আদালতে পাঠায় পুলিশ। ধৃত যুবকের পুলিশ রিমান্ডের আবেদন জানাবে এমনটাই জানা গিয়েছে। এই বিষয়ে শুরু হয়েছে পরবর্তী তদন্ত। ভিসা এবং পাসপোর্ট ছাড়াই ভারতে হু হু করে ঢুকে পড়ছে বাইরের দেশের মানুষ। কে কি কারণে আসছে সেটা একেবারেই অজানা। সদ্য পাসপোর্ট ভিসা ছাড়াই বাংলাদেশ থেকে ভারতে এসে পৌঁছয় এক যুবক, আর তারপরে প্রশ্ন উঠতে শুরু করেছে দেশের নিরাপত্তা নিয়ে। পুলিশি অভিযানে ফুলবাড়ি সংলগ্ন আমাইদিঘি সীমান্ত থেকে অবৈধভাবে ভারতে প্রবেশ করার অভিযোগে এক 22 বছরের যুবককে গ্রেফতার করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ধৃত যুবকের নাম জানা গিয়েছে মোহাম্মদ জসিমউদ্দিন। সূত্র বলছে, মঙ্গলবার রাতে ফুলবাড়ি আমাইদিঘি এলাকায় এক যুবককে অহেতুক ঘুরতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। আমাদের প্রতিনিধি জয়দীপ বাগ কি প্রতিবেদন তুলে ধরেছেন এই ঘটনায়, কি কি তথ্য উঠে আসছে শোনাবো আপনাদের।
লোকসভা নির্বাচনের আগে অবৈধভাবে কাঁটাতার পেরিয়ে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করায় এক যুবককে গ্রেপ্তার করল শিলিগুড়ি নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। ধৃত ওই যুবকের নাম মোহাম্মদ জসিমউদ্দিন, তার বাড়ি বাংলাদেশে। জানা গিয়েছে, মঙ্গলবার রাতে ভারত বাংলাদেশ সীমান্ত ফুলবাড়ির আমাইদিঘি এলাকায় ওই যুবককে ঘোরাফেরা করতে দেখে স্থানীয়রা। এরপরই খবর দেওয়া হয় নিউ জলপাইগুড়ি থানার পুলিশকে। ঘটনার খবর পেয়ে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই যুবককে জিজ্ঞাসাবাদ করে এবং তাকে আটক করে থানায় নিয়ে আসা হয়। এরপরই তাকে চলে জিজ্ঞাসাবাদ। এরপরই পুলিশ জানতে পারে ওই যুবক অবৈধভাবে পাসপোর্ট ভিসা ছাড়াই বাংলাদেশ থেকে কাঁটাতার পেরিয়ে ভারতে প্রবেশ করেছিল। তবে সে যেটা প্রাথমিকভাবে তার পুলিশ সে জেরায় জানিয়েছে যে সে কাজের সন্ধানে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করেছিল। তবে লোকসভা নির্বাচনের ঠিক আগে বাংলাদেশ থেকে এইভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করা নিয়ে শুরু হয়েছে জোর জল্পনা। পাশাপাশি পুলিশ এবং সীমান্তে যে বাহিনী রয়েছে, নিরাপত্তা বাহিনী, তাদের ভূমিকা নিয়েও শুরু হয়েছে প্রশ্ন। তবে ওই যুবক আদতে কর্মসংস্থান অর্থাৎ কাজের খোঁজে ভারতে এসেছিল কি না, নাকি তার অন্য কোনো উদ্দেশ্য ছিল, সেই ঘটনা তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। জানা গিয়েছে বুধবার ধৃতকে জলপাইগুড়ি আদালতে পাঠিয়ে সমস্ত ঘটনা শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এবং সমস্ত কিছু তদন্ত করে পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে চাইছে আসল তার উদ্দেশ্য কি, আদতে সে কর্মসংস্থানের জন্য নাকি তার অন্য কোনো উদ্দেশ্য ছিল। তবে যেহেতু উত্তর পূর্ব ভারতের চিকেন নেক বলা হয় শিলিগুড়ি শহরকে এবং শিলিগুড়ি যেহেতু উত্তর পূর্ব ভারতের গেটওয়ে, ফলে এই ধরনের বারবার অবৈধভাবে অন্যান্য দেশ থেকে, নেপাল থেকে, বাংলাদেশ থেকে প্রবেশ কিন্তু মাঝে মধ্যেই হয় এবং এর আগেও কিন্তু বাংলাদেশ থেকে শুধু নিউ জলপাইগুড়ি থানা নয়, অন্য থানাতেও কিন্তু এভাবে বাংলাদেশ থেকে ভারতে প্রবেশ করার জন্য কিন্তু গ্রেপ্তার করা হয়েছিল বেশ কয়েকজনকে। তবে লোকসভার ঠিক আগে রীতিমতো বাংলাদেশ থেকে এইভাবে অবৈধভাবে ভারতে প্রবেশ করা নিয়ে কিন্তু শুরু হয়েছে জোর জল্পনা এবং তদন্ত শুরু করেছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ। তবে সমস্ত ঘটনা তদন্ত করে প্রকৃত বিষয়টি জানার চেষ্টা করছে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ।
সূত্র বলছে, মঙ্গলবার রাতে ফুলবাড়ির আমাইদিঘি এলাকায় এক যুবককে অহেতুক ঘুরতে দেখে স্থানীয়দের সন্দেহ হয়। তারপরে স্থানীয়রাই প্রথমে খবর দেয় নিউ জলপাইগুড়ি থানায়। খবর উক্ত এলাকা থেকেই পুলিশ যুবককে আটক করে তাকে জিজ্ঞাসাবাদ করে জানতে পারে যে সে বাংলাদেশের ঠাকুরগাঁও জেলার আরাজি সিংহপাড়ার বাসিন্দা এবং কাজের জন্য বাংলাদেশ থেকে কাঁটাতারের বেড়া পার করে ভারতে প্রবেশ করেছে। মঙ্গলবার ধৃত যুবককে জলপাইগুড়ি আদালতে পাঠায় পুলিশ। ধৃত যুবকের পুলিশ রিমান্ডের আবেদন জানাবে পুলিশ বলেও জানতে পারা গিয়েছে এবং শুরু হয়েছে তদন্ত। আরও আপডেট পেতে দেখতে থাকুন আজ তাক বাংলার ইউটিউব চ্যানেল। সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।